হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. কেমন আছো তোমরা সবাই? আজকে রবিবার, এখন দশটা বাজে। আমি এসেছি ওই পৌনে দশটা মতো, মানে একটু আগেই এলাম। তো শুধু আমি আসিনি, এসেছে দিদিও। আর আজকে একটা ছোটো মোটো get together, সবার সাথে অনেক দিন দেখা সাক্ষাৎ হয় না, বাবার শরীরটাও ভালো থাকে না। তো বুনু অবশ্য এখনও এসে পৌঁছয়নি, ওদের বাড়ি তো জলপাইগুড়িতে, তো সেখান থেকে আসতে একটু টাইম লাগবে। তো এতক্ষণে এই চলে এসছে বুনু। আর এদিকে রান্না বান্নাও চলছে, কিছু কিছু রান্না কমপ্লিট আর কিছু কিছু রান্না এখনও হচ্ছে। এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, যেটা দিদি করছে। আর বুনু এসেই পুচকুর সাথে শুরু করেছে ওকে কোলে নেওয়া। আর এদিকে দিদি, মানে আমরা কিছু কিছু জিনিস সব নিয়ে ছাদে চলে এলাম। তো এখানে বসে রান্নাও হবে আর একটু আড্ডাও হবে সবার। তো দিদি রান্না করছিল, আমি আর বুনু মাঝখানে একটুখানি ভিডিও করে নিলাম। তারপর নিচে এসে একটু চিকেন রান্না করে নিলাম। চিকেন যেহেতু বাবা আর আমার ছেলে খায়, ওরা তো মাটন খায় না, তাই জন্য ওদের জন্য চিকেন হচ্ছে। আর আমাদের বাড়িটা এতদিন আনকমপ্লিট ছিল, এখন কমপ্লিট হয়ে গেছে। আর বিশেষ করে অনেক দিন থেকে এই গেট টুগেদারের কথা ভাবা হচ্ছিল, কিন্তু আসলে সময় করে ওঠা হয়নি। মানে সবার একদিনে সময় হবে তবেই না হবে। আর এই যে আম গাছটা, প্রত্যেক বছর আম হয় না, এক বছর হয় এক বছর হয় না। আর আমার বরমশাইও চলে এসছে, এখন আমার জামাইবাবু আসার বাকি আছে। এদিকে রান্না বান্নাও সব কমপ্লিট। ভেজ ডাল ছিল, চাটনি ছিল, রুই মাছ, মাটন, স্যালাড, আর ছিল মানে একটা বেগুনি ছিল, বাস এগুলোই। আর সাথে করেছিল ফ্রাইড রাইস। এদিকে আমার বাবা আর সূর্য খেতে বসে গেছে। তো ওরা আগেই খাচ্ছে, কারণ বাবার ওষুধ চলে। আর এদিকে সব সবার একসাথে খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে সবার শেষে আমি, মা, বুনু, দিদি একসাথে খেতে বসেছি। আসলে সবসময় তো এইসব জিনিস হয় না, সবাই মিলে হাসি আনন্দ ফুর্তি করে একসাথে থাকাটা এটাই সবথেকে বড় ব্যাপার। মা সবাইকে খাবার সার্ভ করে মা নিজেও বসে গেল। এই তো, তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি অনেক ছোটো ছোটো ভিডিও বানাই তোমাদের দেখার সুবিধার্থে, তো আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you so much.